ভাইরা আমার, আপনারা একটা পেস্ট সবসময় ব্যবহার করেন, এর নাম কি ক্লোজ আপ না কি যেন বলে, অনেকে ব্যবহার করেন আপনারা। এরা প্রতি বছর আমাদের সমাজকে নোংরা করার জন্য লক্ষ লক্ষ টাকা এই দিবস উপলক্ষে তারা খরচ করে। তারা আমাদের ছেলে মেয়েদেরকে, যুবক যুবতীদেরকে কাছে আসার গল্প শোনাইতে বলে। তারা যুবকরা যে কাছে আসার গল্প শোনানোর জন্য তারা উদ্বুদ্ধ করে, এই কাছে আসা মানে হলো জাহান্নামের কাছে আসা। এই কাছে আসা মানে হলো জান্নাত থেকে দূরে সরা। এই কাছে আসা মানে হলো শয়তানের কাছে আসা। এই কাছে আসা মানে হলো মা বাপ থেকে দূরে সরা। এই কাছে আসা মানে হলো কোরআন হাদিস থেকে দূরে সরা। এই কাছে আসা মানে হলো আল্লাহর রহমত থেকে দূরে সরা। এই কাছে আসা মানে হলো নিজের পুরো জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। তারা আমাদের ছেলে মেয়েদেরকে যে কাছে আসার গল্প শেখা, এই কাছে আসার গল্পের মাধ্যমে এই গল্প রচনা করতে গিয়ে কত ছেলের ছাত্র জীবন ধ্বংস হয়ে গেছে, কত মানুষের সংসার ভেঙে খান খান হয়ে গেছে, কত পরকীয়া সম্পর্ক বহু বাচ্চাদের চোখের পানি ফেলেছে, কত অবৈধ সন্তান জন্মগ্রহণ করে ডাস্টবিনে। কয়দিন আগে একটা বাচ্চা কুকুরের মুখে ঢাকা শহরে ভাইরাল হয়েছে যে কুকুরের মুখে ময়লা ডাস্টবিনের সামনে বাচ্চা, সে বাচ্চাকে নিয়ে যাচ্ছে। এই সমস্ত পরিস্থিতিগুলো আমাদেরকে দেখতে হয় এই জন্য যে এই সমস্ত ইহুদি কোম্পানিগুলো তারা এই দেশে পেস্ট বেচতে আসে নাই, তারা শুধু প্রসাধনী বেচতে আসে নাই, তারা আমাদের দেশ থেকে এগুলা বিক্রি করে টাকাগুলো সব লুট করে নিয়ে যাচ্ছে দেশের টাকা। আর তাদের দেশের যত বস্তা পচা আবর্জনা, নোংরামি, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, এগুলো তারা আমাদের দেশে আমদানি করে নিয়ে আসে। আপনার আমার ইমানি দায়িত্ব হলো মুসলমানদের এই সমস্ত শত্রুদেরকে চেনা। আপনি টাকা দিয়ে পারলে দেশি জিনিস কিনবেন, এই সমস্ত বিদেশি ইহুদিদের জিনিস কিনবেন না। এদের এই টাকা দিয়ে তারা আমার মুসলমান ভাই বোনদের উপরে, ফিলিস্তিনে নিরীহ মানুষের উপরে, শিশুদেরকে হত্যা করে, বোম মারে। আবার এই টাকা দিয়ে তারা আমাদের দেশে অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনার বিস্তার ঘটায়। তাহলে একদিক থেকে তারা নিরীহ মানুষ হত্যা করছে, আমার মুসলমান ভাইয়ের বুকে বোমা মারছে, আবার তারা আমার দেশের মানুষের ইমান আমল ধ্বংস করছে। আপনি তাদের পেস্ট কিনা মানে হলো তাদের এই অন্যায় কাজে সহযোগিতা করা। এই সমস্ত পণ্যগুলো যারা এই দেশে এগুলোর কেনা বেচা করে, এগুলোর ব্যবসা করে, তারা শুধুমাত্র এদেশ থেকে টাকা কামাইতে আসে নাই, তারা এদেশ থেকে টাকাগুলো নিয়ে যায়, আমাদের ইমানও হরণ করে নিয়ে যায়। ভাইরা আমার, এই জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য এই সমস্ত অপকর্মের সাথে যারা লিপ্ত তাদেরকে বর্জন করবেন তো ইনশাআল্লাহ। যারা আমাদের যুবক যুবতীদেরকে কাছে আসার গল্প শোনাইতে বলে, কাছে আসার পরের গল্পটা কিন্তু তারা আর শোনাইতে বলে না। কাছে আসার পরের গল্প আছে না নাই?
কাছে আসার গল্প রচনা করতে গিয়ে কত সন্তান পড়ালেখার দূরে চলে গেছে, আছে না নাই? কত মানুষ কাছে আসার গল্প রচনা করতে গিয়ে নিজের ছেলে মেয়ে স্ত্রী রেখে পরকীয়ার পথে চলে গেছে, আছে না নাই? কাছে আসার গল্প রচনা করতে গিয়ে কত ছেলে মেয়ে আত্মহত্যার দিকে চলে গেছে, আছে না নাই? কাছে আসার গল্প রচনা করতে গিয়ে কত ছেলে মেয়ে, কত মানুষ মা বাবার অবাধ্য হয়ে গেছে, আছে না নাই? কাছে আসার গল্প রচনা করতে গিয়ে কত মানুষের চরিত্র নষ্ট হয়েছে। কাছে আসার গল্প রচনা করতে গিয়ে কত অবৈধ সন্তান কুকুরের মুখের খাবার হয়েছে, ডাস্টবিনে নিক্ষেপিত হয়েছে। এই কাছে আসার গল্প যারা রচনা করতে উদ্বুদ্ধ করে, এরা কালপ্রিট, এরা সমাজের শত্রু। এরা কাছে আসার গল্পের নাম দিয়ে যুবকদেরকে উস্কানি দিয়ে অন্যায়ের পথে নিয়ে যায়, কিন্তু এরপরে যুবকদের যে ভোগান্তি হয়, মেয়েদের যে ভোগান্তি হয়, যুবক যুবতীদের জীবন যে ধ্বংস হয়, আরো বহু যে দুঃখজনক গল্প রচনা হয়, সেই গল্প কিন্তু তারা আর শুনতে চায় না। এরা সমাজের শত্রু। ভাইরা আমার, বন্ধু আর শত্রু চিনো যুবক ভাইরা, আল্লাহর ওয়াস্তে নিজের বন্ধুকে শত্রুকে বুঝো, এই যৌবনটাকে হেফাজত করো। নিজের ভালোবাসাকে বৈধ খাতে ব্যবহার করার যথেষ্ট সুযোগ আছে, অপেক্ষা করো। যখন বৈধ স্ত্রীর সাথে নিজের ভালোবাসা প্রেম নিবেদন করবার জন্য অপেক্ষা করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে অভূতপূর্ব স্বাদ, তৃপ্তি, সত্যিকারের আনন্দ, পবিত্র আনন্দ দিবেন। আর এই নোংরামি করে যে তথাকথিত ভালোবাসার তৃপ্তি তুমি পাইতে চাইবে, এটা যদি করো, তোমার দাম্পত্য জীবনের সুখ শান্তি আল্লাহ তাআলা কেড়ে নেবেন। তখন বৈধ ভালোবাসার সময় তোমার ভালোবাসার পুঁজিতে টান খাবে, কারণ তুমি তো অজাগায় কুজাগায় ভালোবাসা বিলাই বেড়াইছো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।